আমাদের একটাই দাবি, অমিত শাহকে ক্ষমা চাইতে হবে, সংসদে দাঁড়িয়ে ক্ষমা চাইতে হবে, আর নরেন্দ্র মোদীকে অমিত শাহকে স্বরাষ্ট্রমন্ত্রীর পদ থেকে সরাতে হবে। এটা হতে পারে না আপনি সংসদে দাঁড়িয়ে বাবা সাহেব আম্বেদকরকে অপমান করছেন। বাবা সাহেব আম্বেদকর বাংলার থেকে গেছিলেন কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে। অমিত শাহর এই মন্তব্যের জেরে যে বাবা সাহেব আম্বেদকর সারা জীবন তিনি কাটিয়ে দিয়েছেন এই যে দলিত, এই যে জাতি বিদ্বেষ যেটা বিজেপি করে, ছুত অছুতের রাজনীতি যেটা বিজেপি করে, সেটাকে তোলার জন্য এই মন্তব্য করে অমিত শাহ সারা ভারতবর্ষের দলিত আদিবাসীদের অপমান করেছে, বাংলার অপমান করেছে, সংবিধানের অপমান করেছে, তথা ভারতবর্ষের দেড়শো কোটি মানুষের অপমান করেছে, সংবিধানের জনকের অপমান করেছে। কোনো মতেই একে ছাড়া হবে না। অমিত শাহ আগে ক্ষমা চাইবে আর নরেন্দ্র মোদী আগে ওকে স্বরাষ্ট্রমন্ত্রী পদ থেকে সরাবে, তারপর বাকি কথা হবে।
কিন্তু নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ সকলেই তো একটা কথাই বলছেন যে তার মন্তব্যের ভুল ব্যাখ্যা করছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো।
সে তো বলবেই, পিঠ বাঁচানোর জন্য তো অনেক কথাই বলতে হবে। অমিত শাহ তো প্রেস কনফারেন্সকে চাপে পড়ে রাত্রেবেলা প্রেস কনফারেন্স করে বলেছে এআই ইউজ করেছে। এখন এই একটা নতুন ভালো সিস্টেম শুরু হয়েছে, যত দোষ করো, যত ভুল কাজ করো, সিসিটিভিতে যদি ধরা পড়ো বা তোমার ক্যামেরায় যদি ধরা পড়ো, বলে দেবে এআই ব্যবহার করে আমার মুখে বসানো হয়েছে। এসব ঢপবাজি চলবে না। সংসদ টিভির বাইট আছে, সংসদে দাঁড়িয়ে কি বলেছেন অমিত শাহ? তিনি বলেছেন আম্বেদকর আম্বেদকর আম্বেদকর, এতবার আম্বেদকরের জায়গায় ভগবানের নাম নিলে স্বর্গবাস হতো। তিনি বলেছেন আম্বেদকরের নাম নেওয়াটা এখন ফ্যাশন হয়ে গেছে। হ্যাঁ, আম্বেদকর আমাদের ফ্যাশন, আমাদের ফ্যাশন, আমাদের প্যাশন, আমাদের ইন্সপিরেশন, আমাদের মোটিভেশন। এরা গডসে আর সাভারকারের চামচা এরা। আমরা জাতির জনক মহাত্মা গান্ধীকে বিশ্বাস করি, আমরা স্বামী বিবেকানন্দকে বিশ্বাস করি, আমরা বাবা সাহেব আম্বেদকরকে বিশ্বাস করি। আমরা এদের মতো গডসেকেও বিশ্বাস করি না, সাভারকারকেও বিশ্বাস করি না। তাই এদের তো আম্বেদকর বাবা সাহেবকে পছন্দ হবে না, এটাই তো স্বাভাবিক। কিন্তু তৃণমূল কংগ্রেস ছাড়বে না যতক্ষণ না অমিত শাহ ক্ষমা চাইবে। আর আমার তো মনে হয় ব্যক্তিগত স্তরে, এটা আমার দলের মন্তব্য নয়, ব্যক্তিগত স্তরে আমার মনে হয় যে সংসদে দাঁড়িয়ে অমিত শাহ বাবা সাহেবকে অপমান করেছেন, সেই পার্লামেন্টে ঢোকার সাথে সাথেই একটা বিরাট বড়, আমি পার্লামেন্টে গেছি বলে বলছি, একটা বিরাট বড় আম্বেদকর বাবা সাহেবের ছবি আছে। অমিত শাহর উচিত সেই ছবির সামনে কান ধরে ক্ষমা চাওয়া। নেত্রী কর্মসূচি নিয়েছেন আগামী তেইশ তারিখ সংসদে দাঁড়িয়ে, গণতন্ত্রের মন্দিরে দাঁড়িয়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সংবিধানের জনক বাবা সাহেব আম্বেদকরকে অপমান করেছে। এই অপমান বাংলা মানবে না, এই অপমান তৃণমূল কংগ্রেস মানবে না। বাংলার প্রতিটা ব্লকে, বাংলার প্রতিটা জেলায়, বাংলার প্রতিটা ওয়ার্ডে এর বিরুদ্ধে বিক্ষোভ মিছিল হবে, অবস্থান বিক্ষোভ হবে। আর আমার
দাদা, যুব তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রেও আমরা দেখলাম সায়নী ঘোষ তার সিগনেচার করার যে বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেখানে সাধারণ সম্পাদক যুব তৃণমূল কংগ্রেসের তরুণ তিওয়ারি, তাকেও সরিয়ে দেওয়া হয়েছে দল বিরোধী কাজের জন্য।
দল বিরোধী কাজ না, ওটা আবার অন্য, আম আমরা মিশিয়ে দিলে হবে না। তোলাবাজি করেছিল, আজকে আমি দলের মুখপাত্র, দল আমায় মুখপাত্র করেছে, আমি দলের হয়ে কথা বলতে পারি, কিন্তু দল কি আমাকে বলেছে তোলাবাজি করতে? দল কি আমাকে বলেছে আমার অফিসে এনে লোককে বসিয়ে রেখে, কারুর মাকে বসিয়ে রেখে বলেছে ছ লাখ টাকা দিতে হবে নইলে তোর মাকে ছাড়বো না? যা আমি সংবাদ মাধ্যমে আপনারাও দেখেছেন, আমিও যা দেখেছি, এবং তাতে নিশ্চয়ই কিছু ভিত্তি আছে। এফআইআর গ্রহণ করেছে থানা, সঙ্গে সঙ্গে যুবনেত্রী, আমাদের রাজ্যের যুবনেত্রী সায়নী, তাকে দল থেকে বহিষ্কার করেছে এবং তারপরে থানাও তাকে গ্রেফতার করেছে। তার মানে নিশ্চয়ই কিছু সত্যি ঘটনা আছে এর পেছনে। দল কাউকে পদ দিল, তুমি তোমার আট বছর, দশ বছর, পনেরো বছর তুমি দলের হয়ে কাজ করেছো, দল তোমাকে রিওয়ার্ড করে একটা পদ দিল, তার মানে এই না যে দল তোমাকে ছাড়পত্র বা লাইসেন্স দিয়ে দিল, যাও গিয়ে তোলাবাজি করো, লোককে ডেকে এনে লোককে নিজের অফিসে বসিয়ে মাথায় বন্দুক ঠেকিয়ে টাকা তোলো, সেটা তো দল কখনোই বলেনি রে ভাই। আর তৃণমূল কংগ্রেস এমন একটা দল যেখানে এই সব ব্যাপারে zero tolerance, zero tolerance against corruption, zero tolerance against crime against woman. মহিলাদের বিরুদ্ধে যদি মহিলারা কোনো এসে কমপ্লেন করে, এটা সিপিএম নয় যে একবার তন্ময়কে কোলে বসার লাইসেন্স দেবে, আবার তন্ময়কে আবার ওর সাসপেনশন তুলে নিয়ে বলবে আবার যাও কোলে বসো, তারপর আবার সাসপেন্ড করবে, বলবে না তুমি কোলে বসতে পারবে না। এইসব সিপিএম পিপিএম এ হয়। তৃণমূল কংগ্রেসে কোনো মহিলা জড়িত যদি কোনো অপবাদ হয়, জিরো টলারেন্স, বার করে দেওয়া হবে। আর এই সব টাকা পয়সা সংক্রান্ত যদি নোংরামি হয়, তৃণমূল কংগ্রেস সহ্য করবে না, পরিষ্কার কথা। আমাকে, আমি তো আমি নিজের কথা বলছি, তরুণ তিওয়ারির কথা কেন বলবো? আমি নিজের কথা বলছি। দল আমায় মুখপাত্র করেছে, তাহলে কি দল আমাকে বলেছে যাও গিয়ে তোলাবাজি করো? আর আমি যদি তোলাবাজি করি আমিও বহিষ্কার হবো, পরিষ্কার কথা। তৃণমূল কংগ্রেসের জিরো টলারেন্স এগেনস্ট করাপশন।
বিষয়।
যারা এই কথাটা বলছে তারা বোকা বোকা কথা বলছে,
হুম।
আপনাদের মতো চ্যানেলের ভেসে থাকার জন্য এসব কথা বলছে। আপনাকে, আপনার দর্শকদের মনে করিয়ে দিই, যখন এই এসএসসি দুর্নীতি প্রকাশ্যে এলো, সাত দিনের মাথায় পার্থ চ্যাটার্জি, সেই সময় মন্ত্রী পার্থ চ্যাটার্জি, শুধু মন্ত্রী নয়, তৃণমূল কংগ্রেসের মহাসচিব পার্থ চ্যাটার্জিকে শুধু ক্যাবিনেট না, দল থেকে বহিষ্কার করে দিয়েছিল।
হুম।
তো তাহলে বাকি অন্যরা কত বড় নেতা? আর আমি সংবাদ মাধ্যমে যা দেখেছি, আমি তো আর বহিষ্কারের কোনো চিঠি আমি দেখিনি, আমি যা সংবাদ মাধ্যমে শুনেছি বা দেখেছি যে দলবিরোধী কার্যকলাপের জন্য তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এবং তিনি যে শিক্ষক সংগঠনের সহসভাপতি ছিলেন, সেই সংগঠনের সভাপতি ব্রাত্য বসু, আমাদের শিক্ষামন্ত্রী, বিস্তারিত ব্রাত্যদাই বলতে পারবে, আমার জানা নেই। এক। আর দুই, দলের সিদ্ধান্ত শিরোধার্য। দল যখন কাউকে, কোনো পোর্টফোলিও হোল্ডারকে বহিষ্কার করে, সেটা শৃঙ্খলা কমিটি হয়ে একদম নেত্রীর সিদ্ধান্ত, তার উপরে আর কোনো বলার জায়গা নেই।
সবাই সাবালক, কে ভুল করছে কে ঠিক করছে সবাই জানে। তুমি যদি ভুল করো তাহলে তৃণমূল কংগ্রেসে জিরো টলারেন্স।
কিন্তু আপনি বলছেন বোকা বোকা কথা বলছেন, কিন্তু এই কথাটা মণিশঙ্কর বাবু নিজেই বলেছেন যে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই নেতা বলে মানেন, তার হয়ে প্রচার করেছেন বলেই ব্রাত্য বসু তাকে সরিয়ে দিয়েছেন।
তো ব্যাখ্যাটা তোমার ওর থেকেই নিন। আজকে একটা ছেলে যে দলের একটা বড় পদে ছিল, তাকে দল দলবিরোধী কার্যকলাপের জন্য বহিষ্কার করেছে, তারপরে সে কি বলছে না বলছে তার মন্তব্যের দায় কি আমি নিতে যাব? দল সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। এবার সব ব্যক্তির ব্যক্তি স্বাধীনতা আছে, কে কাকে মানবে, কে কাকে লিডার বলবে। আমি সচিন তেন্ডুলকারকে পছন্দ করি, কেউ বিরাট কোহলিকে পছন্দ করতেই পারে। এবার কে কাকে মানবে, কে কাকে পছন্দ করবে, কে কাকে মানবে না, তার উত্তর কি আমি দেবো? আমি একজন দলের সাধারণ কর্মী, আমার কাছে দলের উপরে কেউ না। আর একটা জিনিস মনে রাখবেন, আপনারা মিডিয়ারা যারা এই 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 তথ্যটা ছড়াচ্ছেন বা যারা বলছে আর এই তথ্যটা ছড়িয়ে দিচ্ছে, তৃণমূল কংগ্রেসের জন্মদাতার নাম মমতা ব্যানার্জি।
হুম।
তিনি শুরু, তিনি সব, তিনি শেষ কথা, তিনি সূর্য, তার আলোতে সবাই আলোকিত। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের ভবিষ্যৎ, ছাত্র যুবর আইকন তিনি। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও নেত্রীর নাম মমতা ব্যানার্জি। আমি যদি অভিষেকপন্থী হই, অভিষেক যার আমি যার আমি অনুগামী, তিনিও তো মমতাপন্থী। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাইরে কেউ নয়। নেত্রীর নাম মমতা ব্যানার্জি, সেনাপতির নাম অভিষেক ব্যানার্জি, বাকি আমরা সবাই কর্মী। এবার একজন বহিষ্কৃত দলবিরোধী কার্যকলাপ করার পর, বহিষ্কৃত হওয়ার পর সে কি বলছে না বলছে, সে যা প্রাণ চায় বলতে পারে, সেটা তার বাক স্বাধীনতা, সেটা আমি কি করতে পারি?
কিন্তু শোনা যাচ্ছে দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আত্মসহায়কের সঙ্গে মণিশঙ্কর বাবু বৈঠক করেছিলেন শিক্ষাক্ষেত্রে সংস্কারের জন্য, যা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আত্মসহায়কের সঙ্গে, যার জেরে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর এই গোসা,
কার সাথে? হ্যাঁ, এটা কে বললো আপনাকে?
এটা শোনা যাচ্ছে সূত্র মারফত।
শোনা যাচ্ছে। এবার দেখুন, এটাই হয়ে গেছে প্রবলেম।
হুম।
আপনাদেরকে আপনারা সূত্রের খবর বলে চালান, কখনো কখনো কোনো চড়াই পাখি উড়ে এসে আপনাদের কানে কিছু বলে যায়। মণিশঙ্কর কার সাথে কখন কি মিটিং করেছে সেটা কি আমার জানার কথা? সেটা ও জানে, যার সাথে মিটিং করেছে তিনি জানেন, আমি তো জানি না। আমি শুধু একটা জিনিস জানি, মণিশঙ্কর মণ্ডল ওয়েবকুপার সহসভাপতি ছিল, আর তারপরে সংবাদ মাধ্যমে আমি দেখেছি ওয়েবকুপার সভাপতি শিক্ষামন্ত্রী শ্রী ব্রাত্য বসু দলবিরোধী কার্যকলাপের জন্য মণিশঙ্কর মণ্ডল এবং প্রীতম হালদারকে দল থেকে বহিষ্কার করেছে। এর বাইরে তো আমি কিছু জানি না, কে কার সাথে মিটিং করেছে, কে কি করেছে, আমি কি করে বলবো বলুন? দল, এটা দেখুন, দল কন্টিনিউয়াস একটা প্রসেসের মধ্যে আছে। তৃণমূল কংগ্রেস এমন একটা দল যেটা তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা কাজের মধ্যে থাকে।
একটা প্রবলেমটা হচ্ছে বিরোধীগুলো তো শূন্য, দল বটগাছের মতো বড় হয়ে গেছে। এত বড় পরিবার, কোটি কোটি কর্মী, কোটি কোটি সমর্থকদের নিয়ে একটা পরিবার, পরিবারের মাথার উপরে নেত্রী বসে আছেন, তারপরে সেনাপতি আছেন, শৃঙ্খলা কমিটি আছে, শীর্ষ নেতৃত্বরা আছে। যখন যার বিরুদ্ধে তথ্য প্রমাণ সহ কোনো অভিযোগ আসে, দল তখনই পদক্ষেপ নেয়। আজকে আপনি যদি বলেন ঋজু দত্ত আমাকে এই করেছে ওই করেছে, সেটা বললে তো হয় না, আপনাকে তো প্রমাণ দিতে হবে। আর আপনি যদি প্রমাণ করতে পারেন, যেটা তরুণের ক্ষেত্রে হয়েছে, সেই জন্যই দল নিয়েছে পদক্ষেপ, সেই জন্যই পুলিশ গ্রেফতার করেছে, যে তথ্য প্রমাণ সহ প্রমাণিত যে ও এরকম কাজ করেছে, তাহলে দল পদক্ষেপ নেবে। দল তো নিজের মতো সংস্কার করেই যাচ্ছে। এটা তো বিজেপি নয় যে পোস্টার লাগাচ্ছে আদি বিজেপিরা, দফা এক দাবি এক, বিজেপির সভাপতির পদত্যাগ, বর্ধমানে পোস্টার পড়েছে। আমাদের দল তো ওদের মতো ওরকম মানে বিড়ির দোকান নয়। আমাদের দল তিনশো পঁয়ষট্টি দিন কাজের মধ্যে থাকে। মানুষের কাজ করতে বলা হয়েছে, নেত্রীর নির্দেশ, মানুষের পাশে থাকো, মানুষের কাজ করো। কিন্তু মানুষের কাজ করার দায়িত্ব তোমাকে দেওয়া হয়েছে বলে তুমি মানুষের থেকে তোলাবাজি করবে, তাহলে তোমার নিস্তার নেই, তুমি যেই হও না। অবশ্যই অবশ্যই দল তাদেরকেই সামনে নিয়ে আসবে আগামী দিনে, যাদের স্বচ্ছ ভাবমূর্তি আছে, যারা মানুষের জন্য নিঃস্বার্থে কাজ করতে চায়। তৃণমূল কংগ্রেস দলটা হচ্ছে সেই জায়গা যেখানে আপনি যদি রাজনীতি করতে চান আপনি করতে পারেন, যদি আপনার মোটিভ থাকে আপনি মানুষের জন্য কাজ করবেন। আর আপনার যদি মোটিভ থাকে যে আমি তৃণমূল কংগ্রেস করব নিজের আখের গোছানোর জন্য, নিজের পকেট ভারী করার জন্য, তাহলে গ্রেপ্তার হবেন আর বহিষ্কৃত হবেন।
সংস্কার পূর্ববর্তী যে তৃণমূল কংগ্রেস বর্তমানে রয়েছে, যারা নেতৃত্বে রয়েছেন, তারা বা তাদের স্বচ্ছ ভাবমূর্তি নেই তাহলে?
আমি তো সেটা একবারও বলিনি, আমি তো একবারও বলিনি। আমি বলছি যে তৃণমূল কংগ্রেসের যারা তো যারা আছেন তারা তো আছেনই, তারা তো এস্টাবলিশড। নতুন যাদের সামনে আনা হবে সব স্বচ্ছ ভাবমূর্তির লোকজনদের আনা হবে। কারণ তৃণমূল কংগ্রেস আগামী, যেটা দিদিও বলেছেন, আগামী পাঁচটা জেনারেশন তৈরি হয়ে গেছে। আর তৃণমূল কংগ্রেসের নেত্রীর কথা, শেষ কথা নেত্রী পরিষ্কার বলেছেন, মানুষের জন্য যদি কাজ করতে চাও তৃণমূল কংগ্রেস করো, যদি নিজের পকেট ভারী করতে যাও অন্য জায়গায় যাও, আর যদি পকেট ভারী করো তাহলে এই অবস্থা হবে, বহিষ্কৃত হবে, জেলে যাবে। তো বারংবার হয়েছে। পার্থ চ্যাটার্জি, আবারও বলছি, পার্থ চ্যাটার্জি দুর্নীতির অভিযোগ এলো, কিছু প্রমাণ হওয়ার আগেই মন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার, দলের মহাসচিব সাত দিনের মধ্যে নেত্রী তাকে ক্যাবিনেট থেকে বহিষ্কার করে, তাকে দল থেকে বহিষ্কার করে দেয়। বাকিদের তাহলে কি অবস্থা?